আজ দুপুরের খাবারে একটু ঘরোয়া আয়োজন। চুলায় বসেছে টাটকা রুই মাছের ঝোল, মশলার ঘ্রাণে ভরে উঠেছে পুরো রান্নাঘর। পাশেই আছে সহজ কিন্তু অসম্ভব প্রিয় ডাল ভর্তা। একটু শুকনা মরিচ, একটু পেঁয়াজ ভাজা, একটু সরিষার তেল দিয়ে আর ভালোবাসা মিশিয়ে করা হয়েছে এই ভর্তাটি। আর সর্বশেষ লাউ পাতা দিয়ে মোড়ানো রুই মাছের পাতুড়ি। পাতার ভেতরে লুকানো নরম মাছ আর মশলার জাদু। এমন খাবারও আছে ঘরের স্বাদ, মায়ের হাতের ছোঁয়া আর দুপুরের শান্ত সুখ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের জন্য আজকে কিছু রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো প্রথমে আমি মাছটাকে ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে কিছুটা হলুদ এবং স্বাদ মতো লবণ দিয়ে মেরিনেট করে নিয়েছি মাছটাকে। তো মাছটা মেরিনেট করে একপাশে রেখে দিয়েছি। আর এইদিকে তেল গরম হয়ে গেলে মাছটাকে ভাজার জন্য তুলে দিয়েছি। তো মাছটা এক পিঠ যখন ভাজা হয়ে গিয়েছে তখন আরেক পিঠও ভালোভাবে ভেজে নিয়েছি। মাছটা ভেজে নিয়ে ওই তেলেই কিছুটা তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে টমেটো, আদা রসুন বাটা, হলুদ, ঝাল, লবণ, ধনিয়া, জিরা সব কিছু দিয়ে মশলাটাকে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। তো মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে কয়েকটা কাঁচা মাছ এবং ভাজা মাছ সবগুলোই দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর দিয়েছি অনেকগুলো পানি। আমি মানে মাছটাকে ভুনাও করব না, একদম অনেক ঝোলও করব না, মিডিয়াম রাখবো ঝোলটা। তো এখানে আমার এই যে আমার মাছ রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখানে দেখুন কতটা সুন্দর লোভনীয় লাগছে আমার মাছ রান্নাটা। এই মাছ রান্নাটা হয়ে গেলে আমি চুলাটা বন্ধ করে দিয়ে অন্যদিকে চলে যাই, মাছের পাতুড়ি বানাবো সেই জন্য। তো এখানে পেঁয়াজ, হলুদ, ঝাল, লবণ, মরিচ, ধনিয়া, জিরা এবং কিছুটা সরিষার তেল দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে চটকিয়ে মাখিয়ে নিয়েছি হাত দিয়ে। তো মাছটাকে মাখানো হয়ে গেলে তার মধ্যে যে আমি বেশি পাতুড়ি বানাবো না, তিনটা মাছের পাতুড়ি বানাবো। তো এই তিনটা মাছ এবং কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি এই মশলার ভিতর। এই কয়টা দেওয়ার পরে আবারও ভালোভাবে হাত দিয়ে সব কিছু মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এগুলো কিছুক্ষণের জন্য মেরিনেট হওয়ার জন্যে একপাশে রেখে দেব। তো রেখে দিয়ে এখানে আমি একটা একটা করে সব পাতুড়ি বানিয়ে নেব। তো এই যে প্রথমে একটা লাউ পাতা নিয়ে নেব, তারপরে দিয়ে দেব একটা মাছ এবং তার মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পেঁয়াজের মশলাটা। তো এটা দেওয়ার পরে দিব একটা কাঁচামরিচ এবং দিব কিছুটা সরিষার তেল, তাহলে ভেতর থেকে একটা ফ্লেভার বের হবে। তো ভালোভাবে দেওয়া হয়ে গেলে এর মধ্যে পাতাটাকে আমার ভিডিওতে যেরকম দেখছেন সেরকমভাবে এই পাতাটাকে মুড়িয়ে নিতে হবে ভালোভাবে, যেন কোনো দিক দিয়ে মশলাগুলো বের হয়ে যেতে না পারে। তো এই যে এখানে আমি ভালোভাবে এরকম করে মুড়িয়ে নিয়েছি, তারপরে একটা সুতার সাহায্যে বেঁধে নেব। তো এখানে আমি ডাল ভর্তা করব, সেই জন্যে পেঁয়াজ কুচি করে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি সরিষার তেল। তো পেঁয়াজটা বেরেস্তা বানিয়ে তুলে রেখেছি এবং ওই তেলের মধ্যে আমি পাতুড়িগুলোকে ভেজে নেব। তো এখানে আমি একটা একটা করে পাতুড়িগুলো দিয়ে দিয়েছিলাম, দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আর এইদিকে আমি পেঁয়াজ, মরিচ এবং তেল দিয়ে লবণ দিয়ে ভালোভাবে চটকিয়ে ভর্তাটাকে করে নিচ্ছি। ভর্তাটা যত হাত দিয়ে ঠাসবেন ততই কিন্তু ভালো লাগবে ভর্তা খেতে। আর এইদিকে দেখুন আমার পাতুড়ি কিন্তু ভাজা হচ্ছে। এই পাতুড়ি কিন্তু আস্তে আস্তে হিট দিয়ে ভাজতে হয়, নাহলে কিন্তু উপরের পাতাগুলো পুড়ে যাবে এবং ভেতরে কাঁচা কাঁচা হয়েই থাকবে। তো এই যে আমি এভাবে এক এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টিয়ে এভাবে পাতুড়িগুলো ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আমার পাতুড়িগুলো। তো আমার ভিডিও যদি ভালো লাগে, রেসিপিটাও যদি ভালো লাগে তাহলে শেয়ার করতে কিন্তু ভুলবেন না এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু।